তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে জিনিস একটা বই পড়ছিলাম যে মানে দর্শনগুলা যে চিন্তা কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি উনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্র ডুব দেওয়ার মধ্যে ডুব দেয় তাহলে তার আমল যত নেক সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেকামলগুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ধুপে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলোর গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক শ্রেণী হচ্ছে যারা জাহেল আবেদ মানে এবাদত করে অনেক এবাদত করে কিন্তু জাহেল জ্ঞান নাই কিন্তু এবাদত করে এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছে আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছে আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবে তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে ক তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যায় একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজিউল্লাহ আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছে ফাতিমা রাদি আল্লাহ হায়না সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবিটি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন এগুলো করবেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বে রসদামের জীবনী থেকে শুরু করে একদম অটোম্যান এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বলছে সুরব বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না যারা কিতাবে কিছু অংশ কে মারি কিছু পারি না পারি আগে আকিদা পরিষ্কার রাখবো যে ইসলামের প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা क्वेश्चन কালো কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নেবি সালসা বলছেন তারাকতু ফিগুন আমরইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু লান তরিলু মা তামাসাকতুম বিহিমা তোমরা क्वेश्चन কালেও পদবস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কিতাব দুই নম্বর ও সুন্নতে নবী হিতার নবীর তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নাকি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাহবে তো চার ইমাম কেউই নাই ওলামাই কেরাম আছেন আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তার পরের জেনারেশন সাহাবিদেরকে দেখে করেছে তারপরের জেনারেশন তাদের দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা একরাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কিয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং খেয়াস ছাড়া আপনি অনেক মাস বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবার শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা আম শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কিয়াস দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাস আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতিগুলো এগুলো কেয়াস থেকে আসে এটি কেয়াস এটা ছাড়া আপনি অনেক মাসালাই বের করতে পারবেন না সমসাময়িক তো অবশ্যই কোরআন সুন ইজমা কিয়াস চারটাই লাগবে এখন কথা হচ্ছে এগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বুঝাচ্ছি একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিচ আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রিতে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিটকয়েন কয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টোকারেন্সি বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো আছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাআল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করে সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় আমার তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাশসালা কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন জ্ঞান লাগবে ইকোনমিক্সের জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কিনা পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলামায়েরাম তাদেরই যোগ্যতা তাদের মধ্যে হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু যারা তাদের মাঝে এগুলো থাকবে এখন আপনি কি করবেন কোরাম সুন্নাকে পালন করার স্বার্থে ওলামায় কেরামের দ্বারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ কোরআন শোনা নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছুর সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হানিফার ইমল হতে পারবে নাকি সবাই কি ইমাম সাফি হবে নাকি সবাই কি বিন আহমেদ বিন হাম্বার হতে পারবে সবাই কি ইমাম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন পালনের স্বার্থেই ওলামা একেরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী ওলামা একেরাম এমন ওলামা একেরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মাই ফাই রাত্রে ফটো আবার উঠে যায় এই জায়গায় হচ্ছেন তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহ পাক আমাদের বরেন্ন ওলামা থেকে হেফাজত করুন দোয়া করি এবং তাদের নেই খায়তে বরকত দান করুন তাদের তাদের মাধ্যমে তিনি আরো বড় বড় خدمت انجام দেওয়ার তৌফিক আল্লাহ দান এবং যুব সমাজকে রিকোয়েস্ট করব যে আপনারা ডিটাচড হয়ে থাকবেন ওলামা আগরাম থেকে ডিটাচড হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না আরছাড়া সম্পর্ক রেসেই দিন পালন করবেন ইনশাআল্লাহ তা আল্লাহ সহজ করুন এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এই মূলনীতি কি ইসলামে শোনেন এই জায়গাটা একটু ভালো করে শুনুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধপধপে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না লাইউরো আলী হে আসার উস্তাফর তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবেজিকে চারটা প্রশ্ন করলেন কটা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির নিয়ে আনি ইসলাম হে মোহাম্মদ সাল আলী সাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছেন সাল আলী সাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে আল্লাহ ইয়া হাইল্লাহ তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ওয়ান না আব্দু আবদু রসুল মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম আল্লাহ বান্দা এবং রহসুল এটা এক নম্বর ইসলামের ভিত্তি এটা নাম্বার ওয়ান হলো ক্যালিমা ক্যালিমার মধ্যে দুইটা অংশ কটা অংশ একটা হচ্ছে লা আইলাহ মানে আল্লাহ পাকের তাউহিদ ছাড়া অন্য কোনো কিছু চলবে না দুই নম্বর হচ্ছে মুহাম্মদ ও মানে নেবির শূন্য ছাড়া অন্য কোনো শূন্যর মানে আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই কোনো পালন কর্তা নাই কোনো সন্তান দাতা নাই কোনো জীবন দাতা নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই না মানে আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোনো ইলা আছে অন্য কোন ইলা আছে এটা হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি